ভরতপুরে সোনার দোকান থেকে ষাট লক্ষ টাকা সোনার গহনা উধাও। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, golden Automart, Raghunathganj.
Panchanantala, Baharampur. রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনা ভরতপুরে। মুর্শিদাবাদের Bharatpur পুলিশ স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে সোনার দোকানে ঘটেছে এই চুরির ঘটনা। শুক্রবার সকালে এলাকাবাসী দেখেন দোকানের তালা ভাঙা অবস্থায় মালপত্র বাইরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তখনই তিনি অন্যদের খবর দেন।
আমি ভোরবেলায় ডেলি উঠি চারটের দিকে, দিয়ে বাস স্ট্যান্ড যাচ্ছিলাম, দিয়ে তারপরে এসে দেখছি এখানে গয়না বাক্সটা পাশের দোকানে পড়ে আছে। দিয়ে আমার দেখে মনে হলো কি পাশের দোকানের হবে। দিয়ে তারপরে কিছু ব্যবহার ব্যবস্থা নিলাম না। পরবর্তী যেয়ে দেখছি পাশের দোকানে সোনার দোকানে শাটার খোলা আছে। আমি কী করবো, মাথায় টেনশন লেগে গেলো আমার, এই কাজ কে করলো, গরিব মানুষ বহুত কষ্ট করে এই করছে। দিয়ে যেয়ে আমি পাড়ার লোকজনকে বলি, দিয়ে তারা এসে।
রীতিমতো দোকানের শাটার ভেঙে ভিতরে ঢুকে সব লণ্ডভণ্ড করে দুষ্কৃতীদের দল। মা ও ছেলে মিলে চালাতেন এই সোনার দোকান। এক নিমেষে সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তারা। ভরতপুরে এই সোনার দোকান থেকে প্রায় ষাট লক্ষ টাকার সোনার গয়না চুরি গিয়েছে বলে জানিয়েছেন দোকানের মালিক।
এই সেই দেখছি আমি এরকম শাটার তোলা। আমি কোনো রকম একটু চেয়ে চেয়ে ঢুকে দেখলাম তো আমার কিছু নাই, বক্সগুলো ওইখানে পড়ে আছে।
শুক্রবার সকালে এই ঘটনা সামনে আসতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। Bharatpur থানা সংলগ্ন লড়াইডাঙ্গা এলাকায় রয়েছে বেশ কয়েকটি সোনার দোকান।
থানার সামনে এবং মেন রাস্তার উপরে দুঃসাহসিক ব্যাপার এবং খুব দুঃখজনক ঘটনা। আমার বক্তব্য তাড়াতাড়ি যাতে বিহিত হয়, চোর যাতে ধরা পড়ে, আমরা যাতে সুস্থভাবে ব্যবসা করতে পারি, কারণ আমাদেরও সোনার দোকান আছে।
এই চুরির ঘটনার পরে আতঙ্কিত এলাকার ব্যবসায়ীরা। রাতের অন্ধকারে প্রায় ছজনের দুষ্কৃতী দল আগ্নেয়াস্ত্র সহ এই চুরির অভিযান চালায় বলে পুলিশ সূত্রে খবর। Bharatpur থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে Bharatpur থানার পুলিশ।